হ্যালো বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। তো আজকে আমি আরও একটি নতুন ভ্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো দেখতেই পাচ্ছেন, এখন আমি কিন্তু একটু অন্য জায়গায় আছি, একটা সমুদ্রের বিচে দাঁড়িয়ে একটা ইন্ট্রো ছোট্ট করে দিলাম। ভিডিওটা খুব নতুন ধরনের হতে চলেছে। আর বন্ধুরা, ক্যামেরাটা কিন্তু প্রচণ্ড দুলছে, স্ট্যান্ডের উপর রেখেছি, তো তার কারণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন। চলুন তাহলে স্টার্ট করা যাক। তো বন্ধুরা, এখন আমরা কিন্তু যাচ্ছি সেই পার্কে। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন আর কমেন্ট করে বলবেন অবশ্যই ভিডিওটা কেমন হয়েছে। তো চলুন বন্ধুরা, আমরা কিন্তু সেই পার্কে এখন চলুন যাই তাহলে। তো বন্ধুরা, আমরা কিন্তু এখন রাস্তা হেঁটে যাচ্ছি সেই পার্কের দিকে। তো আমরা ইতিমধ্যে অনেকটা কাছে পৌঁছে গেছি। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, স্কিপ করবেন না বন্ধুরা। আমরা প্রায় পার্কের কাছাকাছি পৌঁছে গেছি। তো আপনাদেরকে পিছনটা দেখাচ্ছি পার্কের। দেখতে পাচ্ছেন সামনে একটা বড় গেট খোলা আছে। লাল বাসটা আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওই লাল বাসের সামনেই কিন্তু সেই পার্কের গেট। আমরা কিন্তু একদম কাছাকাছি চলে এসেছি। চলুন তাহলে সেই পার্কের ভিতরে এন্ট্রি নেওয়া যাক। তো বন্ধুরা, আমরা পুরো গেটের সামনে এখন দেখতে পাচ্ছেন পার্কের পুরো সামনের গেটটা, মেন গেটটার কাছে আমরা কিন্তু এখন দাঁড়িয়ে আছি। আর গেটটার সমস্ত মানুষ কিন্তু এখানে ছবি তুলছে, বিভিন্ন ধরনের, যেটা যার মন যাচ্ছে সেটা সে করছে। আর এদিকে দেখতে পাচ্ছেন একটা সুন্দর গাছ, কাগজ ফুল, আমরা কাগজ ফুলই বলি, কিন্তু সুন্দর একটা এর নাম আছে আলাদা, সেটা আমি এখন মাথাতেই নেই। তো তার কারণে দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমি সেই কাগজ ফুল গাছটার ঠিক নিচেতে এখন আমি কিন্তু এখন দাঁড়িয়ে রয়েছি। কতটা সুন্দর আপনারা দেখে বুঝতে পারছেন, জায়গাটা কিন্তু খুব সুন্দর। এদিকে ছোট ছোট কাগজ ফুলের চারা গাছ বসানো আছে টবেতে, আপনারা দেখতে পাচ্ছেন। খুব সুন্দর গাছগুলো, বাহারি গাছগুলো লাগানো আছে এদিকে। আর এদিকটা দেখুন আরো সুন্দর লাগছে দেখতে। চলুন বন্ধুরা, আমরা আরো সামনের দিকে এগিয়ে যাই।
किधर? सर पे मत चढ़, निकल इधर।
এদিকটা দেখুন, এদিকে আরো একটা সুন্দর বাহারি গাছ, আর খুব ভালো লাগছে দেখতে।
একের পর এক কিন্তু আমাদের এখানে নতুন নতুন ধরনের ফুল গাছ এবং নানান ধরনের পাতার কালারিং পাতা বা বিভিন্ন ধরনের গাছ আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি। আপনারা দেখতে থাকুন ভিডিওটা, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। এখানে আরও একটা গেট, এই দেখুন বন্ধুরা, সুন্দর একটা গেট। গেটটা সুন্দর একটা ঠিক বাড়ির গেট হয়, যে প্রথমেই ঢোকার সময় ঠিক বাড়ির মতনই করা আছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর লাগছে। প্রচণ্ড গরম বন্ধুরা, দেখে বুঝতে পারছেন ঘেমে যাচ্ছি প্রচুর। আপনারা ভিডিওটা স্কিপ করবেন না। চলুন আরও সামনের দিকে যাওয়া যাক। দেখুন বন্ধুরা কতটা সুন্দর জায়গাটা, কতটা সুন্দর আপনারা না দেখলে বুঝতে পারবেন না। আপনারা দেখছেন এবার বুঝতে পারছেন কতটা সুন্দর। হাইফাই ধরনের শুটিং করার মতো একটা জায়গা, আপনারা কিন্তু দেখে বুঝতে পারছেন। আর এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। বারবার কিন্তু বলছি বন্ধুরা, বিরক্ত হবেন না। চলুন ভিডিওটা আরও সামনের দিকে যাওয়া যাক। এখানে মনে হচ্ছে জলের কিছু ব্যবস্থা ছিল। দেখুন এখানটা জলের কিছু একটা ব্যবস্থা করা ছিল, কিন্তু এখন আর নেই, সেই ব্যবস্থা নষ্ট হয়েছে। চলুন তাহলে আমরা আরও সামনের দিকে এগিয়ে যাই।
এখানে ঢোকা যাবে না মনে হচ্ছে। এখানে জল হয় দেখুন, অল্প জল দেখা যাচ্ছে। কাকটা জল খাচ্ছে দেখুন, কাকে জল খাচ্ছে আপনারা দেখে বুঝতে পারছেন। আর চলুন বন্ধুরা, এই ফুল গাছগুলোর ভিতরে যাওয়া যাক, খুব সুন্দর কিন্তু লাগবে। চারিদিকে ফুলের বাগান, আর এত সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর দৃশ্য, খুব ভালো লাগছে আর খুব উপভোগ করছি। বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন আপনারা। বন্ধুরা আমি কিন্তু ঢুকে পড়েছি সেই বাগানটার ভিতরে। এই দেখুন, এই দেখুন বন্ধুরা, এখানে জলের ব্যবস্থা ছিল কিন্তু এখন আর নেই। এখানে কত সুন্দর ফুল গাছ আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখুন বন্ধুরা, খুব সুন্দর লাগছে। পাতা পাতা ধরনের ফুলটা, ফুলের মতনই লাগছে এটা, পাতা কিন্তু দেখে বুঝতে পারছি অতটা। আর এই যে সেই জলের ব্যবস্থাটা বন্ধ করা হয়েছে। এখানে অল্প জল আছে পাখিদের খাবার জন্য, বা বৃষ্টির জল জমে রয়েছে হয়তো, দেখতে পাচ্ছেন। এদিকটা দেখুন, চলুন এটা ডেঙানো যাক। এপারে চলে এলাম, জলটার ওপার থেকে এপারে চলে এসেছি বন্ধুরা। প্রচণ্ড গরম এখানে কিন্তু। আবার এই ফুলটা দেখতে পাচ্ছেন, এই ফুলটা কিন্তু একই জিনিস, কিন্তু এখানটা সাদা ফুল, এটা হচ্ছে সাদা ফুল, দেখে বুঝতে পারছেন আপনারা, সাদা সাদা ফুল। শুধুই ফুল গাছ, একটা ফুল যে আদর্শ পার্ক, সেটা কিন্তু ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। খুব সুন্দর সেন্ট দেখতে পাচ্ছেন বন্ধুরা। কমেন্টে অবশ্যই, আমি কিন্তু এই ফুল গাছগুলোর নাম জানি না, কিন্তু আপনারা অবশ্যই যদি জেনে থাকেন অবশ্যই একটা কমেন্ট করে আমাকে অবশ্যই বলবেন এই ফুল গাছগুলো, যে যে ফুল গাছগুলো আমি দেখাচ্ছি এই ফুল গাছগুলোর নাম কি।
আপনারা কি নামে চেনেন সেটা আমার জানার খুব ইচ্ছা, আপনারা অবশ্যই কমেন্ট করে লিখবেন। এটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা কিন্তু একটা অ্যানিম্যালের স্ট্রাকচার তৈরি করা আছে, কিন্তু কোন অ্যানিম্যাল সেটা কিন্তু আমরা বুঝতে পারছি না। দেখে আপনারা বুঝতে পারছেন, দুটো কান, একটা নাক, আর পেটের দিকটা মোটা মোটো করা আছে, দেখুন। তো চলুন আরও সামনের দিকে যাওয়া যাক। এ দেখুন এখানে একটা ফুল গাছ, এটার অতটা সেন্ট পেলাম না। তো শেখ ইমতিয়াজ মন্ডল, ইমতিয়াজ মন্ডল। তো আমার কাছ দিয়ে ইউটিউবের চ্যানেলের নাম জিজ্ঞাসা করছিল, আমি বলে দিলাম। তো বন্ধুরা চলুন আরও সামনের দিকে এগিয়ে যাই। বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, এই ভাইয়ের মতনই যেতে জিজ্ঞাসা করছে যে তোমার চ্যানেলটার নাম কি। এখানে একটা কিন্তু ফুলের ছাওয়া গাছ রয়েছে, দেখতেই পাচ্ছেন। ছাওয়া, পুরো চারিদিকটা অন্ধকার করা আছে, আর প্রত্যেকটা দিকে কিন্তু একটা করে গেট, এদিকে একটা, আমি এদিক দিয়ে যাচ্ছি, এদিকে একটা, টোটাল চারটে গেট করা আছে, আপনারা দেখে বুঝতে পারছেন। তো চলুন আরও সামনের দিকে এগিয়ে যাই। এখানে সব শুয়ে আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনারা। এদিকটাও খুব কিন্তু সুন্দর একটা দৃশ্য, এখানেও সবাই শুয়ে আছে, আপনারা সব বিশ্রাম নিচ্ছে ঠান্ডা গাছের নিচে।
আর এটা যেহেতু মানে পাহাড়ের উঁচু উঁচু জায়গায় অবস্থিত, তার কারণে এখান থেকে নিচের দৃশ্যটা আরও সুন্দরভাবে দেখতে পাবো আমরা। যদি কমলা নেহরু পার্ক ওদিকে যাই তাহলে কিন্তু আমরা আরও ভালো করে সেই নিচের সমুদ্রপট দৃশ্যটা দেখতে পাবো। বন্ধুরা, এই যে ভিডিওটা আপনাদেরকে কিন্তু অন্য একটা ভিডিওতে আমি কমলা নেহরু পার্কের ভিডিও ছেড়েছি, তো সেই ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটাতে যেয়ে একটুখানি নিচের দিকে আসবেন, তাহলেই পেয়ে যাবে কমলা নেহরু পার্কের ভিডিও। তো বন্ধুরা দেখতে থাকুন, ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আমি কিন্তু আরও যাচ্ছি সামনের দিকে এগিয়ে। তো খুব সুন্দর একটা দৃশ্য কিন্তু ফুটে উঠছে। এদিকের দৃশ্যটাও আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি। এই দেখুন, এখানে আরও একটা নতুন ধরনের ফুলের চারা দেখতে পাচ্ছেন, ফুল গাছ, খুব সুন্দর একটা ফুলের। এই ফুলটা কি আপনারা অবশ্যই কমেন্টে বলবেন বন্ধুরা। চলুন আরও এখানটা দেখছেন কত সুন্দর করা আছে, এখানটা আপনাদেরকে দেখালাম। এখানেও একটা ছোট্ট গেট। তো আমরা আরও এগিয়ে যাব। দেখতে পাচ্ছেন একটা ঘড়ির টাওয়ার, একটা পিছনেই আমার ঘড়ির টাওয়ার দেখতে পাচ্ছি। তো ওই টাওয়ারের কাছে আমরা যেয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এদিকেও যাওয়ার আছে বন্ধুরা, এদিকটাও ঘোরা হয়নি, সমস্ত দিকটা আমরা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো আপনাদেরকে। তো আপনারা দেখতে থাকুন, এই গাছগুলো দেখুন কতটা সুন্দর, খুব সুন্দর একটা ভিউ। এখানে এই ফুলটার নাম জানি বন্ধুরা, আপনাদেরকে দেখাচ্ছি। এটা গাঁদা ফুল, তারপরে বাদবাকি ফুলগুলো নাম জানি না।
এই ফুলটার নাম, এটার নাম আপনারা অবশ্যই বলবেন, এটা কি বলে আপনারা ডাকেন এই ফুলটার নাম। দেখতে পাচ্ছেন, আমরা যেটা জানি সেটা হচ্ছে মোরগ ফুল নামেই আমরা চিনি এই ফুলটাকে। তো আপনারা অবশ্যই কমেন্টে বলবেন। দেখুন, চলুন সামনের দিকে এগিয়ে যাই।
क्या धूप कैसे भी।
এই দেখুন বন্ধুরা, ক্লক টাওয়ার। তো পিছনেই আমরা দেখতে পাচ্ছি একটা ছোট্ট ক্লক টাওয়ার। ক্লক কিন্তু ঘড়ির কাঁটা ঘুরছে না, শুধুই দাঁড়িয়ে রয়েছে। সো এই ফুলটা নাম আমি জানি না। এই দেখুন বন্ধুরা, কতটা সুন্দর লাগছে, ভিতরটা আরো সুন্দর। সমস্ত মানুষ ছবি তুলছে, কেউ বা ভিডিও শুট করছে, তার সঙ্গে আমিও করছি। তো বন্ধুরা, আরও একটি অ্যানিম্যালের অস্পষ্ট দৃশ্য ফুটিয়ে তুলেছে এই গাছটাই। এই গাছ কেটে কেটে তৈরি করা হয়েছে। কি অ্যানিম্যাল তো আমি তো বুঝতে পারছি না, আপনারা যদি বুঝতে পারেন তো অবশ্যই কমেন্টে বলবেন, কমেন্ট করে দেবেন, একটা ছোট্ট কমেন্টে জানিয়ে দেওয়ার জন্য অনুরোধ করব। চলুন, এই ফুলগুলো হলুদ হলুদ ছোট ছোট ফুল, আর দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন, খুব সুন্দর একটা দৃশ্য। আর পার্কটা বন্ধুরা খুব বড়, একদমই কিন্তু ছোট পার্ক নয়, অনেকটা বড় জায়গা নিয়ে বিস্তৃত। তো এদিকটা আসিনি, ওদিক থেকে আমরা ঘুরে গেছি, ওদিক থেকে ঘুরে গেছি, এদিকে আসিনি। তো চলুন এদিকটায় যাই। এই দেখুন এদিকটা।
সমস্ত পার্কটা কিন্তু যতটা সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমি। একটু হয়তো ক্যামেরাটা নড়ে যাচ্ছে, তার জন্য খুবই দুঃখিত আমি। আর এখানে খুব সুন্দর একটা জলের ব্যবস্থাও করা আছে, আপনাদেরকে দেখাচ্ছি। মানুষ আসার পর জল পান করার জন্য খুব সুন্দর ব্যবস্থা। তো চলুন একটু জল খেয়ে তেষ্টা পেয়ে গেছি। ও জল পড়ছে না বন্ধুরা, প্রচুর চাপ। তাই বন্ধুরা পরেই খেয়ে নেবো। ক্যামেরাটা অন করা আছে, তার কারণে জল খেতে পারলাম না। তো এখানে আরও সুন্দর সুন্দর ফুলের চারা, এই দেখুন। নতুন করে প্ল্যান্টিং করা আছে এখানে। গাছেতে কত এঁচোড়, কাঁঠাল ধরেছে ছোট ছোট গাছে কাঁঠাল, গোঁফে তেল। আর এগুলো রজনী গাঁদা ফুলের চারা বসানো আছে। চলুন আরও সামনের দিকে। খুব সুন্দর দৃশ্য ক্যামেরার মধ্যে বন্দি হয়ে যাচ্ছে, আর সেগুলি আপনারা দেখছেন এখন। এখানেও একটা সুন্দর দৃশ্য। আর ছোট ছোট ফুল গাছ, এগুলো তো অর্ডিনারি, এগুলো আমরা পুকুরের ধারে দেখেছি, এক গাদা হয়ে থাকে। এই ফুল গাছগুলোর নাম জানি না, আপনারা যদি জেনে থাকেন অবশ্যই বলবেন। নাম জানি না, কিন্তু অনেক দেখেছি। এগুলো অতটা ভালো লাগলো না। চলুন এই দিকটার ভিতরটা দেখি। তো দেখুন এখানে একটা সুন্দর গেট করা আছে, দেখতে পাচ্ছেন।
তো চলুন ভিতরের দিকে আমরা ঢুকে পড়লাম। পার্কটা আরও সুন্দর একটা দৃশ্য, জবা গাছ, ছোট ছোট চারা জবার। কিন্তু আমরা দেখলাম এখানে সবাই শুয়ে আছে, দেখতে পাচ্ছেন সবাই শুয়ে বিশ্রাম নিচ্ছে। কতগুলো সুন্দর বসার জায়গা করা আছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। তো বন্ধুরা, আপনাদেরকে আরও ভিতর দিকে নিয়ে যাব। তো তারপরে আমরা এখন যেখানে আছি সেই দৃশ্যটা ক্যামেরার মধ্যে তুলে ধরার চেষ্টা করছি। এখানে একটা সুন্দর ফুলের গাছ আছে, তো আমরা সেটাই দেখতে যাচ্ছি। চলুন দেখা যাক। প্রচণ্ড গরম, আরও একবার বলছি, তার কারণ খুবই গরম হচ্ছে। এদিকটা দেখুন, এদিকের ফুল গাছটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা দৃশ্য। আর এদিকে গেট, এদিকে সুন্দর ডালিয়া ফুলের চাষ করা আছে। ডালিয়া ফুলই হবে মনে হয়, বুঝতে পারছি না ঠিক। এই দেখুন দেখাচ্ছি। তো এতক্ষণ আপনাদেরকে দেখালাম ফ্রন্ট ক্যামেরা অন করে, এবার আমি দেখাবো আপনাদেরকে ব্যাক ক্যামেরাটা অন করে। তো চলুন ব্যাক ক্যামেরাটা অন করা যাক।
হ্যালো বন্ধুরা, তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye.